শিশু ভূমিষ্ঠ হওয়ার পর অনেক ক্ষেত্রে তাদের স্কিনের কালার বা চোখের কালার একটু ইয়েলো টাইপের হয় এবং জন্ডিসের সিমটম হওয়ার জন্য অনেক সময় তাদের ফটোথেরাপি দিতে হতে পারে। তো আজকের ভিডিওটা মূলত এই জন্য যে এই যে জন্ডিসটা বাচ্চাদের ক্ষেত্রে কখন কখন হয়, এর প্রাথমিক লক্ষণগুলো কি কি আছে এবং যদি এই নিওনেটাল জন্ডিসটা হয় সেক্ষেত্রে আপনার কি কি করণীয় আছে জানবো আজকের ভিডিওতে। যারা আমাকে ফার্স্ট টাইম দেখছেন তাদের জন্য বলে রাখি, আমি দেবারতী। আমি এই চ্যানেলে প্রেগনেন্সি, বেবি কেয়ার এবং হেলথ রিলেটেড নানা রকম ভিডিওস আপলোড করি। যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটাতে হিট করে রাখবেন, তাতে যখন যখন আমি কোনো ভিডিও আপলোড করব ফার্স্ট নোটিফিকেশনে আপনি সেইটা পেয়ে যাবেন। এইবারে শুরু করা যাক। যেহেতু আজকের ভিডিওটাতে ইনফরমেশন একটু বেশি আছে, তো সেই জন্য আজকের ভিডিওটা দুটো পার্টে আসবে, একসাথে দুটোই আপলোড করব কিন্তু দুটো পার্টে আসবে। একদম প্রথমে জানবো যে জন্ডিস ব্যাপারটা কি। অ্যাকচুয়ালি বিলিরুবিন যেটা রয়েছে সেটা ইয়েলো কালারের একটা পিগমেন্ট। তো এই বিলিরুবিনের মাত্রা যখন আমাদের রক্তে অনেক বেশি হয়ে যায় তখন সেটা আমাদের স্কিনে, আমাদের চোখে, আমাদের শরীরের নানা রকম জায়গাতে সেটা শো করতে থাকে ইয়েলো কালার দিয়ে। এইবার এই বিলিরুবিনের মাত্রাটা কেন এক্স্যাক্টলি বেড়ে যায়? তার কারণ হচ্ছে আমাদের শরীরে যে লোহিত রক্তকণিকা যেগুলো রয়েছে, রেড ব্লাড সেলস যেগুলো রয়েছে, সেইগুলোর একটা ম্যাচুরেশন টাইম থাকে, যার পর সেগুলো ডিস্ট্রয়েড হয়ে যায়। এই রেড ব্লাড সেলসগুলো যখন ব্রেকডাউন হয় তখন একদম ইনিশিয়াল স্টেজে একটা এনজাইম দিয়ে হিম যে পার্টটা রয়েছে, মানে আয়রন যে পার্টটা রয়েছে, হিমোগ্লোবিন যে ব্যাপারটা, তো হিম পার্টটা আলাদা হয়ে যায় এবং ফাইনালি থেকে যায় বিলিভার্ডিন বলে একটা কম্পাউন্ড, যেটা ফার্দার এনজাইম দ্বারা ব্রেকডাউন হয়ে বিলিরুবিনে কনভার্টেড হয় এবং এই বিলিরুবিনটা যখন যকৃৎ দ্বারা শোষিত হয় তখন সেটা ওয়াটার সলিউবল হয়ে যায়, যার ফলে সেখান থেকে ফাইনালি গাট দিয়ে খানিকটা শোষিত হয়, খানিকটা কিডনি দিয়ে শোষিত হয় এবং সেইটার জন্য আমাদের স্টুল বা আমাদের ইউরিনের কালারটা ইয়েলো টাইপের হয় ওই বিলিরুবিনটার জন্য মেইনলি। নবজাতকের ক্ষেত্রে এই যে রেড ব্লাড সেলস যেগুলো আছে সেগুলোর পরিমাণ না অনেক বেশি থাকে অ্যাডাল্ট পার্সনের তুলনায়, মানে নর্মালি যতটা থাকে সেই কন্ডিশনে যাতে আসতে পারে সেইটার জন্য এই রেড ব্লাড সেলসগুলো ভাঙতে শুরু করে। তার ফলে কি হয়, বিলিরুবিন অনেক বেশি করে প্রোডাকশন হতে থাকে। এইবারে সমস্যাটা হয় নিউবর্নদের ক্ষেত্রে পার্টিকুলারলি, এই যে বিলিরুবিন প্রসেসিংয়ের যে কাজটা যকৃৎ করে সেইটা কমপ্লিট হতে, মানে প্রপারলি ফাংশন করতে 2 উইকস মতো সময় লাগে। সেটার জন্য ডাক্তারবাবুরা বলে থাকেন যে আপনি বাড়ি নিয়ে যান বাচ্চাকে এবং 2 সপ্তাহ আপনি লক্ষ্য রাখবেন, মানে যদি 2 সপ্তাহ পরও এই ইয়েলো ভাবটা আসে তার মানে কি, তার মানে হচ্ছে আপনার বেবির যে যকৃতটা সেটা এখনো পর্যন্ত কিন্তু ফাংশন করছে না, সেইটার জন্য এই বিলিরুবিনটাকে সে প্রসেস করে শরীর থেকে বের করতে পারছে না, সেটার জন্য ইয়েলো ভাবটা হচ্ছে। বেবির যে লিভার সেটা পুরোপুরি ম্যাচিওর হতে কিন্তু প্রায় 2 ইয়ার্স মতো টাইম লাগে। মোটামুটি যদি ফুল টার্ম বেবি হয় তাদের ক্ষেত্রে দেখা যায় 60% বেবির ক্ষেত্রে এই সমস্যাটা হয়, এবং যদি প্রিম্যাচিওর ডেলিভারি হয় সেক্ষেত্রে প্রায় 80% বেবির ক্ষেত্রে এই সমস্যাটা হয়। অবভিয়াসলি এই জন্য, কারণ তাদের যে ডেভেলপমেন্টটা এমনি অনেক ডিলেড হচ্ছে, মানে যেহেতু আর্লি তারা বেরিয়ে আসছে মায়ের উম থেকে, তো পুরোপুরি ডেভেলপমেন্ট যেহেতু কমপ্লিট হচ্ছে না, অবভিয়াসলি যকৃতের ডেভেলপমেন্টও কমপ্লিট হচ্ছে না, সেইটার জন্য প্রিটার্ম ডেলিভারির ক্ষেত্রে এই সমস্যাটা খুব বেশি করে হয়। এইবারে জানবো যে কি কি কারণ আছে এই Neonatal jaundice হওয়ার। তার প্রথম যে কারণটা সেটা হচ্ছে, যেহেতু নবজাতকদের হিমোগ্লোবিন লেভেলটা অনেক হাই থাকে, যেহেতু রেড ব্লাড সেলস অনেক হাই থাকে, তো হিমোগ্লোবিন লেভেলটা মোটামুটি 16 থেকে 18 গ্রাম পার ডিএল থাকে, যেটা থেকে নর্মাল স্টেটে মানে 12 থেকে 13 গ্রাম পার ডিএল আসতে হয়। তো এই যে কমার যে ব্যাপারটা, এই হিমোগ্লোবিন কমার জন্য অবভিয়াসলি সেটা কনভার্টেড হবে বিলিরুবিনে, সেটার জন্য অবভিয়াসলি বিলিরুবিন বেড়ে গেলেই সেটা একটা ইয়েলো কালার, একটা জন্ডিস সিমটম শো করবে, এইটা একটা সমস্যা। নেক্সট কারণ হচ্ছে যদি বেবি প্রিটার্ম হয়, অবভিয়াসলি যকৃৎ ঠিকঠাক করে ডেভেলপমেন্ট হয়নি। নেক্সট পয়েন্ট হচ্ছে যদি মায়ের RH incompatibility থাকে বা ABO মানে ব্লাড গ্রুপের কোনো ইনকম্প্যাটিবিলিটি থাকে। এই যে ইনকম্প্যাটিবিলিটি যেটা ব্যাপারটা, সেইটা রিলেটেড একটা অলরেডি আমার ভিডিও আছে, যদি আপনারা চান চেক করে নিতে পারেন। যদি বাচ্চার জন্মগত কোনো রোগ থাকে, যেমন হিমোলাইটিক অ্যানিমিয়া, এই ধরনের যদি কোনো রোগ থাকে, একটা এনজাইম আছে যেটার নাম হচ্ছে গ্লুকোজ 6 ফসফেট ডিহাইড্রোজিনেজ, যেটার একটা শর্ট টার্ম হচ্ছে G6PD। এই যে এনজাইমটা, এই এনজাইমটার কাজ হচ্ছে রেড ব্লাড সেলস ঠিকঠাক করে ফাংশন করছে কিনা সেইটাকে মনিটরিং করা, সেইটাকে রেগুলেট করা। তো যদি সেই শিশুর ক্ষেত্রে এই এনজাইমটা শর্টেজ থাকে, ঠিকঠাক করে প্রোডাকশান না হয়, বা যদি একদম প্রোডাকশানই না হয়, সেই সব ক্ষেত্রে কিন্তু বাচ্চার মধ্যে এই জন্ডিসের সিমটম আসার সম্ভাবনা থাকতে পারে। নেক্সট হচ্ছে যদি শিশুর আন্ডার অ্যাক্টিভ থাইরয়েড থাকে, অবভিয়াসলি থাইরয়েড গ্ল্যান্ড যদি প্রপারলি ফাংশন না করে সেক্ষেত্রে হরমোনগুলো ঠিকঠাক করে সিক্রেট হবে না, বা বেবি জন্মের পরেই কোনো রকম ইনফেকশন যদি থাকে, যেরকম ইউটিআই ধরুন, তো সেসব ক্ষেত্রেও কিন্তু এই সিমটম আসতে পারে। বা ধরুন মায়ের জেস্টেশনাল ডায়াবেটিস আছে বা কোলেস্টেসিস আছে বা থাইরয়েড জনিত কোনো সমস্যা আছে। কোলেস্টেসিস কি কি হয় এই রিলেটেড অলরেডি আমার একটা ভিডিও আছে, এবং জেস্টেশনাল ডায়াবেটিস কি এই রিলেটেডও একটা ভিডিও আমার আছে, যদি আপনারা চান প্লিজ লিঙ্কে গিয়ে চেক করে নিতে পারেন। এছাড়াও যদি বেবির বাইল ডাক্ট যেটা আছে সেইটা ঠিকঠাক করে কাজ না করে, সেক্ষেত্রেও কিন্তু এই সমস্যা হতে পারে।
এবং যদি বাইল ডাক্ট জনিত সমস্যা থাকে সেক্ষেত্রে দেখা যায়, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট, সেই সব ক্ষেত্রে এই যে ডেজের যে ব্যাপারটা, মানে 14 দিন পরে এই যে সমস্যাটা সেটা চলে যাওয়ার যে ব্যাপারটা সেটা কিন্তু চলে যায় না, এটা অনেক প্রলং টাইম ফেজ পর্যন্ত থাকে। এবং অবভিয়াসলি আপনাকে বাড়িতে রাখলে হবে না, অবভিয়াসলি আপনাকে ডক্টরের পরামর্শ নিতে হবে, কারণ যদি লং টার্ম আপনার বেবির মধ্যে এই সমস্যাটা থাকে তাহলে অবভিয়াসলি ভালো করে টেস্ট করিয়ে দেখতে হবে এক্স্যাক্টলি কোন সমস্যার জন্য আপনার বেবির জন্ডিস কমছে না বা এই সিমটমগুলো রয়ে যাচ্ছে। নেক্সট হচ্ছে যদি প্রপারলি বেবি ব্রেস্ট মিল্ক না পায়, সেক্ষেত্রে একটা জন্ডিসের সিমটম ডেভেলপ করে, সেটার নাম হচ্ছে ব্রেস্ট ফিডিং ফেলিয়ার জন্ডিস। অনেক ক্ষেত্রে ব্রেস্ট মিল্ক থেকেও কিন্তু এই জন্ডিসটা ডেভেলপ করতে পারে। যদি আপনারা এই দুটো টপিকের ব্যাপারে আলাদা করে ডিটেলে জানতে চান, আমি একটা আলাদা ভিডিও বানাবো, আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা জানতে চান কিনা। আচ্ছা, এবার কি করে বুঝবো এক্স্যাক্টলি? অনেক সময় হয় বাচ্চার স্কিনের কালারটা একটু ইয়েলো টাইপের হয়, তো এক্স্যাক্টলি কি কি লক্ষণ থেকে আমরা বুঝবো যে বাচ্চার মধ্যে এই জন্ডিসের সিমটম ডেভেলপ করছে? তার প্রথম যেটা, সেটা হচ্ছে বাচ্চার স্কিনটাকে আমরা একটু টিপে বা প্রেস করে দেখব, নাক, চেস্ট, স্টামাক, এই যে এরিয়াগুলো সেগুলো একটু প্রেস করে দেখব এবং ছেড়ে দেব। যদি ছেড়ে দেওয়ার পরও, মানে টিপে ধরে থেকে যদি আমরা ছেড়ে দিই তারপরও সেই জায়গাটা ইয়েলো থাকে, পিঙ্ক না হয়, সেক্ষেত্রে কিন্তু সেটা একটু চিন্তার ব্যাপার। এবং অ্যাডিশনাল আছে যদি বাচ্চা ঠিক করে ফিড না করে, যদি খুব চিৎকার করে কাঁদতে থাকে, যদি তাকে ফিড করানো খুব ডিফিকাল্ট হয়ে যায়, এই ধরনের কিছু সিমটম আছে। এবং যতদিন না পর্যন্ত আপনাকে হসপিটাল থেকে রিলিজ করা হবে ততদিন তো বাচ্চা মনিটরিংয়ে থাকবে। যদি সেই সময় ডেভেলপড হয়ে যায় এই সমস্যা, অবভিয়াসলি তাকে পেডিয়াট্রিক একটা কেয়ার সে পাবেই। সেক্ষেত্রে তো অবভিয়াসলি তারা টেস্ট করিয়ে নেবে। আর যদি আপনার বাড়ি চলে যাওয়ার পরে এই সিমটমগুলো ডেভেলপ করে, সেক্ষেত্রে ইমিডিয়েটলি কোনো রকম কিছু আর না ভেবে একদম ডিরেক্ট আপনি ডাক্তারবাবুর পরামর্শ নেবেন, আপনি হসপিটালে যাবেন। এবং এইটার ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট যে ফ্যাক্টর সেটা হচ্ছে এরকমভাবে চোখে দেখে বলা পসিবল না। সেক্ষেত্রে আপনার শিশুর সিরামে, মানে ব্লাডের যে সিরাম, সেইটার বিলিরুবিনের টোটাল এবং ইনডিরেক্ট যে অ্যামাউন্টটা সেটাকে চেক করা হয়। এমনি যে কোনো অ্যামাউন্ট আসলেই যে তার ট্রিটমেন্ট শুরু হয়ে যাবে এরকম ব্যাপারটা কিন্তু না। একটা পার্টিকুলার চার্ট হয়, সেই চার্ট ফলো করে, মানে প্রথম 24 ঘন্টায় কত, 48 ঘন্টায় কত, 72 ঘন্টায় কত, এই থরলি একটা গ্রাফ থাকে। সেই গ্রাফের উপর ডিপেন্ড করে আপনার বেবির যে সিরামে বিলিরুবিন লেভেলটা সেটা রিস্ক জোনে রয়েছে নাকি হাই রিস্ক জোনে রয়েছে না লো রিস্ক জোনে রয়েছে, সেইটা ডাক্তারবাবু কিন্তু বুঝবেন। এটা এমনি যে কোনো একটা ভ্যালু নয়।
পার্টিকুলার ওই চার্ট মেনে বা পার্টিকুলার ওই গ্রাফটা মেনেই কিন্তু ডিসাইড করা হবে যে আপনার বেবি ট্রিটমেন্ট শুরু হবে না হবে না, নাকি নর্মালি সেটা কমে যাবে। এবং এই যে গ্রাফটার কথা বললাম সেটা সব বেবিদের ক্ষেত্রে কিন্তু একরকম না, মানে ফুল টার্ম বেবিদের ক্ষেত্রে একরকম হয় এবং প্রি টার্ম বেবিদের ক্ষেত্রে একরকম হয়, সেটা ডাক্তারবাবু অবভিয়াসলি ডিসাইড করবেন। আশা করছি আজকের ভিডিওটা ইনফরমেটিভ ছিল। যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে প্লিজ একটা লাইক করবেন, আপনার ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন এবং আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন যদি আপনার কোনো রকম ইনফরমেশন আমাকে দেওয়ার থাকে। আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching.